এই যে জিগারের বাবা আর জিগার গিয়ে কালকে বাজার করে নিয়ে এসছে। জিগার মানে আমি মাঝে মাঝে যেভাবে পারি বিরিয়ানি করে দিই আমার ছেলে মেয়েদেরকে। তো যেহেতু কালকে ঈদ, তো ঈদে দেখি যদি পারি তো বিরিয়ানি করব, ওই জন্য বিরিয়ানির সব কিছু নিয়ে এসছে। আর ঘরে আগের আছে মানে অনেক কিছু, তাই জন্য যেটা যেটা ছিল না সেইটা সেটা আনতে বলেছিলাম। আর আমার ছেলেকে তো ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম তিনটা কমপ্লেন, তো ওইটা দিয়ে চলে এসেছিলাম মানে হোস্টেলে। তো হোস্টেল থেকে তো আর নেওয়া আসা হয়নি, ওইখান থেকে আবার নিয়ে আসবো। তো আবার ছেলেদেরকে সকালে কি দিব, তো কমপ্লেন নিয়ে আসলো। আর এটা কালকে রাত্রের ভিডিও। আর জিরা নিয়ে এসছে। আমি যেহেতু খুল্লা জিরা ব্যবহার করি, তো এটা জিরা আমার দেবর দিয়েছে, মানে ওই বাইরে থেকে নিয়ে এসছে। আরও অন্যজনকে জিগারের বাবা বলেছে কি আমার দু কেজি জিরা নিয়ে আসবি, তো ওইটা নিয়ে আসবে। আর এইগুলা সামান। তো আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম দাদা দিদি ভাই বোন আঙ্কেল আন্টি, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা লাইক দিয়ে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলু এতদিন ধরে যেহেতু কিনে খাইনি, আমার মায়ের বাড়ির আলু খেয়েছি। তো আজকে বাজার করতে গেল, তো বাড়িতে আলু শেষ হয়ে গেছিলো। তো বাজার করতে গেল, তো আর যার কাছ থেকে বাজার সব কিছু নেওয়া হয়, তো সে বললো কি আলু নিবা না? তো জিগারের বাবা বললো কি নিব না, তাও ভরে দিয়েছে, ভরে ব্যাগে প্যাক করে রেখে দিয়েছে। জিগারের বাবা যেহেতু এখন বলে দিয়েছে কি এখন আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা দিতে পারবো না। তো বলছে কি কে আমি কি চাইছি এখন টাকা নাকি, কারণ ওর কাছ থেকে সব দিন বাজার করে খাই আমরা। আর ওরা যদি কিছুতে মানে হেল্পের আগে আমাদের কাছে টাকা ছিল তো হেল্প করতাম, তো ওইটা নিকতা রেখেছে। তো বলছে কি আমি টাকা চাইছি না এখন, এখন যখন দেখতে পাচ্ছি তো। তো এই যে কিছু বাজার করেছি, তো বাজার কিসের টাকায় করেছি, মানে আমার মা বাবা টাকা পাঠিয়েছিল কি তোরা ঈদের কিছু বাজার করে নিবি। তো আমরা তো ভেবেছিলাম কি কিছু করব না, যা আছে ওইটা দিয়ে হয়ে যাবে, কারণ যেহেতু এখন টাকা নাই, তো টাকা নাই তো বেশি ই করে কি মানে ঋণ ধার করে তো আর বাজার করা যাবে না। তো আমার মা টাকা পাঠালো, তো যদি টাকা ওই টাকা অন্য কাজে লাগিয়ে দিই তো মায়ের মনে কষ্ট হবে, তাই জন্য বললাম কি না বাজারে করে নি। তো এটা আমার মেয়ের জামা, অনেক বড় বড় অনেকটা জামা আছে। তো আর আমার মা আমার বোন ওরাই বেশি নিয়ে দেয়। তো আমার বোন নিয়ে দিয়েছিল, তো অনেক ভালো জামা আছে, একদিনও আমার মেয়ে এখন গায়ে দেয়নি। তো ওইটা জামা আমি ভেবেছিলাম কি ওইটা পরে নিবে, যেহেতু আমরা ঈদে নিয়ে দিয়েছিলাম। তো বললাম কি ওইটা ঈদে তো তিনটা জামা নিয়ে দিয়েছি, আমার মেয়ে দুটো পরেছে, আর আমার বোনের দেওয়া জামা তো গায়ে দেয়নি, তো ওইটা হয়ে যাবে। তো এই যে জিগারের বাবারও, কারণ আমার মাকে আবার দেখাতে হবে কি টাকা দিয়েছে তো এগুলা এগুলা কিনেছি মা, কারণ না দেখালে আবার বলবে কি আমার মেয়ে মনে হয় ই মানে জামা কাপড় কিনে নি, আর আমার মেয়ে আমার ছেলেকে জিজ্ঞেস করে নিবে কি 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 নিয়েছে। তো রাত্রেবেলা গিয়েছিলাম বাজার, ওই জন্য কিছু দেখানো হয়নি, তাড়াহুড়াই করে গিয়েছিলাম। তো এই যে আমার জন্য নিয়েছি, আমার মাকে বললাম কি আম্মু আমি নিব না, তো আমার মা বলছে না তুই নিবি একটা যে কোনো তোর পছন্দ অনুযায়ী। তো এইটা জামা জিগারের বাবাকে অনেক পছন্দ হলো, তো এটা নিয়েছে। এইটা জিগারের স্যুট, জিগারের দুটো নিয়েছি ফুল স্যুট, একটা এইটা পছন্দ হয়ে গেল। তো কি আর করার, আমি ছেলে মেয়েদের ইসে ই করি না। তো এটা ব্লাউজে একটা নিয়েছি। এই যে চলে আসলাম, আমার একটাও টাকা লাগেনি ওইটা বাজার করতে, আমার মা দিয়েছে সব টাকা। আরও কিছু এক দুশো টাকা হয়তো বেঁচেই গেছে, হিসাব করে নি এখন। তো যখন এডিট করছি ভয়েস দিচ্ছি তখন তো হিসাব করা হয়নি, পরে থেকে দেখি হিসাব করব টাকা বেড বেঁচেছে কি না। তো এই যে আমি দুপুরের রান্না বান্না করব আজকে। আর আপনাদেরকে তো দেখানো হলো ছোট মাছ নিয়ে এসছে জিগারের বাবা। ওই ছোট মাছ বাছতে ধুতে আমার মাথা প্রচণ্ড ব্যথা উঠে গেছিলো। আমি ছোট মাছ খেতে তো ভালো লাগে, কিন্তু বাছতে আমাকে অনেক কষ্ট লাগে অনেক। আর যেহেতু আমার হেল্প করার কেউ নাই, কিন্তু খাওয়ার অনেকজন আছে, আমি রান্না করে আমি খেতে পাই না, কারণ সবাইকে দিতে হয়। আর যদি আমি না খেয়ে তাও আমি কাকে বলতে যাব, আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমি আমার পরিবার থেকেও আপনাদেরকে বেশি গুরুত্ব পরিবার মনে করি, তাই জন্য আপনাদেরকে শেয়ার করা হয়। আমি না খেলেও কাউকে বলতে যাব না কি আমি রান্না করে খেতে পাইনি। আর শ্বশুর শাশুড়িকে আবার আমার বোনকে যদি না দিই তো আমার বোনও বলবে কি আমার দিদি মাছ রান্না করলো, শ্বশুর শাশুড়ি বলে আমার ছেলে মাছ নিয়ে আসলো, ওরাই খেয়ে নিল, এইভাবে। তো এই যে মাছের ডিমের ডাল দিয়ে বড়া করব, তো সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। ওই দিন তো দেখানো হয়েছিল না ডিটেলসে, আজকে দেখিয়ে দিলাম। ওই দিন পেঁয়াজ কুচানো দিয়ে জিগারের বাবা পেঁয়াজ কুচিয়ে দিল না, কারণ ওই কাটতে পারে না, মোটা মোটা করে কাটতে পারে। আমিও বেশি চিকন করে কাটতে পারি না, তাও ওর থেকে বেশি ভালো করে পারি, ওই পেঁয়াজটা কাটতে পারে না, তাই জন্য আজকে দিয়ে দিলাম। তো এভাবে করে তো আমরা এইভাবেই খেয়ে নিই, মানে অনেক ভালো লাগে পেঁয়াজির মতন মুচমুচে খেতে। তো দেখবেন অনেকটা হয়েছে বড়া, কিন্তু রান্না করার বেলায় অর্ধেক হয়ে গেছে, কারণ সবাই খেয়েছে। শুকনো বড়া আমার বাড়িতে সবাই খায়, কেউ বাদ যায় না। আমার বোনকে দিলাম, বোনের ছেলে খেলো, আমার ছেলে মেয়ে খেলো, আমি খেলাম, জিগারের বাবা খেলো, সবাই। শুধু শ্বশুর শাশুড়িকে শুকনো দেয়নি। মিথ্যা কোনা মিথ্যা কথা কিসের জন্য বলতে যাব কি ওদেরকেও দিয়েছি, ওদেরকে দেয়নি শুকনো। তো আমার শাশুড়ি যদি দেখ আগে জানতো কি শুকনো বড়া করেছে আর ওকে দেয়নি, তো মানে সবাই খায় আমার বাড়িতে। আমি তো কি বলবো, মানে ভাজাভুজি দিয়েই আমি ভাত খেয়ে নিই, ওর সঙ্গে ডাল লাগবে না, কারণ আমাকে ডাল বেশি ভালো। যেদিন আমি ডাল রান্না করি ডাল নষ্টই হয়। আমার বাড়িতে কেউ ডাল পছন্দ করে না। আমার দেবর আছে একটা, মানে আমার বোনের হাজব্যান্ড, ওই তো আবার মানে কি বলবো, ওই শুধু ঘুঁটে আর ওইটাতে ছঁকা দিলে ওইটা ডাল খেয়ে নিবে, আর জল দেওয়া ডাল খাবেই না। বলবে কি আমাকে দেখেন এতগুলো বড়া হয়েছে, কিন্তু রান্না করার বেলায় অর্ধেক হয়ে যাবে। তো কী করব, তাড়াতাড়ি করে এই যে টমেটো দিয়ে রান্না করব। আর আজকে খেয়ালই ছিল না কি আম দিয়ে রান্না করলে বেশি টেস্টি হতো। টেস্টি হয়েছে, কিন্তু আমের মতো স্বাদ টমেটোতে নাই, আর টমেটোর স্বাদ আমে নাই, ওই জন্য আম দিয়ে আমাকে বেশি ভালো লাগে, তো আম দিতে পারিনি আর টমেটো দিয়ে দিয়েছি, যেহেতু বেশি করে কেটে দিয়েছিলাম। একটু মাছ এটাতে দিলাম, আর বাকি মাছের ঝোল করব টমেটো দিয়ে। এই যে দেখেন কয়টা বড়া আছে, গুনা যাচ্ছে। আর তখন থালি ভর্তি বড়া ছিল, আমরা টুকটুক করে খেয়ে নিয়েছি।
আমাকে বেশি ভালো লাগে এভাবে। মানে আমি জানি আমার দিদিরা আমার থেকে বেশি ভালো করে রান্না করতে পারে, তাও বলছি দিদি রাই একবার হলেও ট্রাই করবেন, ও সত্যি অনেক ভালো লাগে, আমাকে অনেক ভালো লাগে। সবাইকে সব কিছু পছন্দ হচ্ছে না, আর সব কিছু যদি জামা কাপড় হয় আর রান্না বান্নায় হয়, যদি একঘেয়েমি রান্না সবাইকে পছন্দ হতো তো সবাই একঘেয়েমি বানাতো, কেউ ভালো বা কেউ খারাপ করে বানাতো না, ওই জন্য। আর প্রত্যেকটা মানুষ, আমি যাকে পছন্দ করি সে আমাকে পছন্দ করে না, আমাকে বলবে আছে কীরকম, আবার আমি কাউকে বলবো আছে কীরকম, এইটাই। তো এই যে রান্না হয়ে গেল আমার, আর ভিডিও এখানে শেষ করে দিব আমি, মানে অনেক বড় হয়ে যেত, মানে কাজের তো ভিডিওই দিতে পারছি না, তো সব কাজ মানে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। তো এখানে ভিডিও শেষ করলাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ।